আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বৃষ্টির পরের অবস্থা আমাদের ছাদে গাছগুলোর। এই দেখেন, এখানে কিছু করলার বিচি লাগানো হয়েছিল, গাছগুলো কিন্তু খুবই সুন্দরভাবে উঠেছে। এই যে দেখেন তিনটা গাছ উঠেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে গাছগুলো, এখন উঠে যাবে ইনশাল্লাহ। আর এদিকে দেখেন বেগুন গাছ, এই বেগুন গাছগুলো গোড়া থেকে কেটে দেওয়া হয়েছিল, তারপর ডাল ছেলে সুন্দর করে আবারও বেগুন হয়েছে। এই যে দেখেন এখানে একটা কাঁচামরিচ গাছ, ওই যে মরিচ হচ্ছে, এই যে দেখাই একটু কাছ থেকে দেখালাম, এই যে মরিচ ধরেছে কিন্তু। আর মাশাআল্লাহ এরকম নিজের গাছ লাগালে আবার ফল ধরলে কিন্তু আনন্দই লাগে। এই যে দেখেন, যাই হোক। আর এদিকে দেখেন একটা সাদা বেগুন গাছ, এই গাছটাও কিন্তু কাটা হয়েছিল, এটাও ডাল ছেড়ে দেখেন এই যে মূল থেকে কি সুন্দর ডাল ছেড়ে বেগুন হয়েছে, সাদা সাদা বেগুন, এই যে একদম মাশাআল্লাহ। এখানে আবার দুটো একসাথে ধরেছে, এই যে দেখেন খুবই সুন্দর বেগুন গাছগুলো। বৃষ্টি পাওয়ার পরে গাছগুলো যেন আরও আনন্দে বেড়ে উঠছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে হয়েছে। যাই হোক, এখানে বেগুন গাছটা বেগুন হয়েছে সাদা বেগুন। আর এদিকে আবার একটা কালো বেগুন, আগে তাল বেগুন, এটা বড় বড় হতো, এখন ডাল থেকে একটু ছোট হয়েছে। যেহেতু বললাম না গাছগুলো কেটে ফেলা হয়েছিল, গাছের মূল থেকে ডাল ছেড়ে সুন্দর আবার বেগুন ধরেছে। যেহেতু বৃষ্টি হচ্ছে এখন প্রায় প্রতিদিনই, দু একদিন পর পরই কিন্তু বৃষ্টি হচ্ছে। এখানে গোড়া থেকে কাটা হয়েছিল। আর এদিকে দেখেন একটা দুন্দুল হয়ে মাটিতে পড়ে আছে, এটা একটু উপরে তুলে দিলাম, কারণ এটা থেকে বীজ সংগ্রহ করা হবে। যে বীজ ভালো না হলে গাছও কিন্তু ভালো হবে না, এজন্য বীজ সংগ্রহ করা হবে নিজেদের গাছ থেকে, এই জন্য এখানে এটা একটু তুলে দিলাম। আর দেখেন দুন্দুলটা কিন্তু বেশ বড় হয়েছে, এই যে দেখেন তুলে দিলাম। আর এদিকে আরও দুন্দুল ধরেছে কিন্তু দেখেন, এই যে বললাম না বৃষ্টি পর পরে গাছগুলো সবুজ আর সবুজ হয়ে গেছে। এই যে বৃষ্টির পরের আর কি গাছের অবস্থা আমাদের। এই যে এই যে একটা কথা আছে না, নামছে বৃষ্টি হাসবে আল্লাহর সৃষ্টি, মানে বৃষ্টি নামলে মনে হয় কি গাছগুলো হাসে, এই জন্য আর কি দেখাচ্ছে আপনাদের। দেখেন একদম বেয়ে কই উঠছে, পাইপ বেয়ে উপরে উপরে উঠে গেছে গাছগুলো, আর সবুজ আর সবুজ। এখানে কিন্তু পুঁই গাছগুলো খুবই সুন্দরভাবে হয়েছে, আরও শাক পাতা সেরে সুন্দর একদম ছাদটা ভরে গিয়েছে। আর এখানে দেখেন কিছু কাঁচামরিচ গাছ, এই যে ফুল ধরেছে। কেউ বলতে পারলে জানাবেন যে ফুলগুলো ঝরে দেয় কিন্তু ফল ধরে না, কিসের জন্য, এটা কি সমস্যা? আর এদিকে দেখেন এই গাছগুলো মাশাআল্লাহ, দুন্দুল গাছগুলো কিন্তু বেশ ভালোভাবে একদম পুরো ছেয়ে গেছে। এই যে দেখেন একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন উপরে উঠছে কিভাবে। আর আজকে কিন্তু আকাশে প্রচুর পরিমাণে মেঘ, মনে হয় কি বৃষ্টি নামবে।
যাই হোক, এই যে দেখেন গাছগুলো আবার একটু দেখাই দিচ্ছি। আর ওই যে বললাম যে বৃষ্টি হওয়ার পরে আমাদের গাছগুলো খুবই সুন্দরভাবে হয়েছে। এখানে দেখেন একটা করলা গাছ উঠছে, কিন্তু গাছটা মনে হয় মাচা করে দিলে করলা হতো অনেক। এই যে দেখেন এটা কিন্তু করলা ধরেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে গাছগুলো উঠছে। আর এদিকে কিছু পেঁপে গাছ আছে, এই যে দেখাই। আর পেঁপে গাছগুলো কিন্তু সুন্দরভাবে হয়েছে, কিন্তু পেঁপে গাছগুলো পেঁপে ধরে না। এখানে ফুল আসছে, আমাদের এলাকায় এটাকে বলে ফুল পেঁপে, মানে ফুল বেশি হয়, পেঁপে হয় না। যাই হোক, আর এখানে দেখেন পুঁই গাছগুলো লালচে হয়ে গেছে, আমার মনে হয় বেশি বৃষ্টি হওয়ার কারণে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।